আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও নবজাতক বাছুরের যত্ন, অর্থাৎ নবজাতক অতিথির যত্ন কিভাবে নেবেন। গাভী যখন বাচ্চা প্রসব করবে তারপর কিভাবে এই বাচ্চার যত্ন নেবেন, এই বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো কথা বাড়াবো না, চলে যাব মূল আলোচনায়। তার আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম নবজাতক বাছুরের যত্ন। বাছুর জন্মের পর পোভিডিন বা ভায়োডিন দিয়ে ভালোভাবে বাছুরের নাভি পরিষ্কার করে দিতে হবে। মনে রাখবেন, বাছুর জন্মের পর সাথে সাথেই বাছুরের নাভি পোভিডিন বা ভায়োডিন দিয়ে সুন্দর করে পরিষ্কার করে দিতে হবে এবং বাছুর জন্মের সাত থেকে দশ দিন পর্যন্ত বাছুরকে প্রচুর পরিমাণে শাল দুধ খাওয়াতে হবে। কারণ এ সময় বাছুর বেশি বেশি শাল দুধ খেলে বাছুরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, সেই সাথে বাছুরের হজম শক্তিও বৃদ্ধি পাবে। এ সময় বেশি বেশি দুধ খাওয়ার অভ্যস্ত করলে বাছুর পাতলা পায়খানা রোগ থেকে অনেকটাই এই রোগের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম হবে। এই জন্য বাছুর জন্মের সাত থেকে দশ দিন খুব ভালো করে পর্যাপ্ত পরিমাণে শাল দুধ বেশি বেশি খাওয়াতে হবে। বাছুর মায়ের পেটে থাকা অবস্থায় যদি তার মাকে, গাভীকে যদি কৃমিনাশক ওষুধ খাওয়ানো হয় তাহলে ভালো, কারণ এ সময় বাছুর কৃমিমুক্ত হয়েই আসবে। আর যদি কৃমিনাশক ঔষধ খাওয়ানো না হয় তাহলে বাছুর জন্মের এক মাসের মধ্যে বাছুরকে অবশ্যই একটি কৃমিনাশক ঔষধ খাওয়াতে হবে। বাছুরকে খোলা মাঠে ছেড়ে দিয়ে রাখলে এ সময় বাছুর মাটি খাওয়ায় অভ্যস্ত হয়। এই জন্য বাছুরকে সুন্দর পরিবেশে আটকে রাখতে হবে যাতে বাছুর মাটি খেতে না পারে। আর এই সময় যদি বাছুর মাটি খায় বাছুরের ফুড পয়জনিং হতে পারে। ফুড পয়জনিং হওয়ার কারণে বাছুর পাতলা পায়খানা বা ডায়রিয়া আক্রান্ত হতে পারে এবং এক পর্যায়ে তীব্র মাত্রায় আক্রান্ত হলে বাছুর মারা যেতে পারে। এই জন্য বাছুরকে সুন্দর পরিবেশে, শুকনো পরিবেশে ভালো জায়গায় রাখতে হবে। বাছুরকে ভেজা এবং স্যাঁতস্যাঁতে জায়গায় রাখা যাবে না, কারণ ভেজা এবং স্যাঁতস্যাঁতের জায়গায় রাখলে সেখানে বাছুর যদি শুয়ে পড়ে, স্যাঁতস্যাঁতে জায়গাটার সেই স্যাঁতস্যাঁতে পানি বাছুর নাভিতে ভিজে থাকবে এবং সেখানে অনেক সময় সবসময় স্যাঁতস্যাঁতে থাকার কারণে বাছুরের নাভিতে ইনফেকশন হতে পারে, সেখানে হানিয়া হতে পারে, সেখানে পয়জনিং হয়ে বাছুরের বড় ধরনের একটা রোগ হতে পারে এবং কীট এবং পোকা হতে পারে। এই জন্য বাছুরকে শুকনো এবং স্যাঁতস্যাঁতে জায়গায় রাখতে হবে।
এবং বাছুর গাভী যেন বাছুরের নাভি সবসময় না চাটে সেদিকে খেয়াল করতে হবে, কারণ এ সময় বাছুরের নাভি যদি বারবার তার মা চাটাচাটি করে সবসময় নাভির জায়গাটা স্যাঁতস্যাঁতে এবং ভেজা থাকবে, সেই ভেজার কারণে সেখানে ইনফেকশন হবে, ইনফেকশন হয়ে হানিয়া হতে পারে, সেখানেও আবার আপনার ইনফেকশনের কারণে পেকে যেতে পারে। হানিয়া হলে অনেক বড় একটা রোগ হানিয়া, হানিয়া অপারেশন অনেক ব্যয়বহুল এবং অনেক রিস্কি একটা অপারেশন। এই জন্য খেয়াল রাখতে হবে যাতে বাছুর বারবার তার মায়ের কাছে না যায় এবং তার মা যেন বারবার তার নাভিটা না চাটে। বন্ধুরা, খেয়াল রাখবেন আপনাদের নবজাতক বাছুরের প্রতি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر.